বিদেশে কিছু দোকানগুলোতে রমজানের আগে এমন সিস্টেম করে যেগুলো বেশি অবাক লাগে এবং মনে হয় এরা এমন কেন।
খুব
আমি যে দোকানটাতে আসছি একটা স্পেশাল মাংস আছে যেটা কোথাও পাওয়া যায় না, এই দোকানটাতে পাওয়া যায়।
আমেরিকার
আমেরিকার মতো এত উন্নত রাষ্ট্রে এই ঠান্ডার সময় মানুষ এত বেশি কষ্ট করতেছে, মানুষগুলো কারা, সবকিছু নিয়ে আজকের ভিডিওটা।
এই
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আমার
আমার বাড়ি থেকে এক ঘন্টা ড্রাইভ করে যাচ্ছি বাজার করতে। যাওয়ার অবশ্য কারণ আছে ভাই বোনেরা, ওখানে গেলে আপনারাও দেখতে পারবেন। এখানে এমন কিছু স্পেশাল জিনিস আছে যেগুলা অন্য কোথাও পাওয়া যায় না।
আজকে
আজকে এখানে বাজার করতে এসে অনেক বেশি লাভ করে ফেললাম রে ভাই বোনেরা। আমি যে শুধু লাভ করছি তা না, আজকে আপনাদেরও লাভের ব্যবস্থা।
ভালোই আছেন। আমি সবসময় আপনাদের চেষ্টা করি ভালো কিছু জানানোর জন্য, আমেরিকার California তে বিশেষ করে যে কিছু ঘটে। যেমন আজকে আমি আসছি আর মুরগির দোকানে, এই যে সাবা পোল্ট্রি ফার্ম। এখানে রমজান উপলক্ষে মানে রোজার উপলক্ষে দশটা কিনলে একটা ফ্রি, আর যদি দশটা কিনেন তাহলে তিনটা ফ্রি। এটা শুধুমাত্র কিন্তু রমজান উপলক্ষে, ঠিক আছে? মাছ যদি নিতে চান আসেন, দেখেন এখানে কিন্তু মাছ।
মুরগির দাম তো অনেক সব জায়গাতেই, বাট এইখানে তুলনামূলকভাবে মুরগির দাম কম। আবার আপনি তিনটা ফ্রিও পাবেন যদি দশটা কিনেন। আবার যদি পাঁচটা কিনেন, পাঁচটার অফারটা সবসময়ই থাকে, মানে সারা বছরই পাঁচটা কিনলে একটা ফ্রি থাকে। বাট তারা রমজান যেহেতু সামনে, সেই উপলক্ষে এই ছাড়টা দিছে। মানে মানুষের মন মানসিকতা কত বড় হলে এই ধরনের চিন্তা ভাবনা করে রমজান উপলক্ষে। আমাদের দেশের কথা চিন্তা করেন আর এই দেশের কথা চিন্তা করেন। ওই কারণেই বললাম ভাই বোনেরা, আমাদের দেশে যখন রমজান শুরু হয় জিনিসপত্রের দাম তিন গুণ বাইরায় দেয়, আর এখানে রমজান যখন শুরু হতে যায়, বিশ্বাস করবেন না, আমাদের এইখানে ইন্ডিয়ান স্টোরগুলোতেও অনেক কিছুর দাম কমায়, সোলার দাম, ডালের দাম কমায় দেয় রমজান উপলক্ষে।
আমার পছন্দ হচ্ছে গরুর ভুঁড়ি। বিশ্বাস করেন আমেরিকার গরুর ভুঁড়ি পাওয়া খুবই টাফ এবং পরিষ্কার করা। এখানে গরুর ভুঁড়িও পাওয়া যায়। এই দেখেন গরুর ভুঁড়ি। কেউ যদি আমার মতো পায়া খেতে চান তারা কিন্তু খাসির পায়াও যেমন খেতে পারবেন, তেমনই দেখেন গরুর পায়াও পাবেন। এই দেখেন খাসির পায়া এখানে, না গরুর পায়া এইগুলো, আর হচ্ছে এইখানে হচ্ছে খাসির পায়া। এছাড়াও যদি আপনারা খাসির ভুঁড়ি খেতে চান, খাসির ভুঁড়িও এখানে পাবেন।
California র স্টকটনের এই সাবা পোল্ট্রি ফার্মে আসলে পারে আমাদের অনেক বেশি লাভই হয়, কারণ হচ্ছে দেশি মুরগির দামও অনেক কম দোকানের তুলনায়, এবং খাসি এবং গরুর মাংস অন্যান্য জায়গার তুলনায় অনেক কম। আর এত ফ্রেশ যেহেতু গরু এবং খাসি মাংস পাওয়া যায়, স্বাস্থ্যে দেশি মুরগি পাওয়া যায়, তাই আমরা এখানেই সবসময় চলে আসি। আর আজকে রোজার উপলক্ষে যেহেতু এত ছাড় দিছে, তাই আরও কিছু আমরা নিচ্ছি এখান থেকে। মানে আপনি যা চাবেন তাই এখানে পাবেন।
একটা স্টোর
থেকে মাংস, মাছ সবই পাবেন, সাথে সবজিও পাবেন, ফলও পাবেন। আবার যদি শখ করে যে মুরগি পালবে, তারা কিন্তু এখান থেকে মুরগি নিয়ে গিয়েও পালতে পারে, আবার হাঁস নিয়ে গিয়েও পালতে পারে।
কেউ আমাদের
বাসা থেকে অনেকখানি দূরে হলেও এখানে আসলে লাভই হয় ভাই বোনেরা। পাঁচটা মুরগি কিনলে যেহেতু একটা ফ্রি পাওয়া যায়, তো অনেকগুলো মুরগি কিনি, অনেক ফ্রি নিয়ে যাই। আমরা মেয়েরা সবসময় হিসাবই হই, সংসারের কয় টাকা লাভ করার জন্য আমরা সবাই চেষ্টা করি। আর এখন যেহেতু রমজান উপলক্ষে এতগুলো ফ্রি দিচ্ছে, দশটা কিনলেই তিনটা মুরগি ফ্রি। তাই রোজার আগেই বেশি করে মুরগি নিয়ে যাচ্ছি, আর রোজার সময় তো মুরগি লাগে।
ভালো লাগে কি, সাবা পোলট্রি ফার্মে আসলে নামাজ পড়ার কোনো সমস্যা হয় না, কারণ এই পাশেই আছে নামাজের ঘর, ওনারা নামাজের ব্যবস্থাও করে রাখছে। সব মিলে খুবই ভালো লাগে আমার এই স্টোরটাতে। আপনারা যারা আশেপাশে আছেন, আমি সাবা পোলট্রি ফার্মের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু এখান থেকে মুরগি নিয়ে যেতে পারেন।
যেহেতু
তো এত বড় একটা অফার চলতেছে, তাই আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। Bye bye, tata.